আমরা এখন ক্রমিক সমানুপাত, আমরা সমানুপাত দেখেছি, এখন দেখব ক্রমিক সমানুপাত। ক্রমিক সমানুপাত হচ্ছে যদি তোমাকে তিনটা সংখ্যা দেয়া থাকে, তিনটা রাশি দেয়া থাকে, মনে করো তোমার তিনটা রাশি দেয়া থাকলো, কোন একটা রাশি 3 কেজি, 6 কেজি, 12 কেজি, তিনটা রাশি দেয়া আছে। এই তিনটা রাশিকে আমরা যদি পরস্পর সাজাই, যেমন এই প্রথম দুইটা রাশির, প্রথম রাশি দ্বিতীয় রাশির একটা অনুপাত বানাই দিই 3:6, 3:6, এবং এই দুইটার একটা অনুপাত দ্বিতীয় এবং তৃতীয় রাশি 6:12। আর এই যে দুইটা রাশি, তিনটা রাশির মধ্যে থেকে দুইটা যে অনুপাত বের হলো, যে দুইটা প্রথম অনুপাত দ্বিতীয় অনুপাত, এই দুইটা যদি সমান হয়, তার মানে এই দুইটা সমান হয়, তার মানে আমরা লিখতে পারি 6 যদি সমান হয় তাহলে ক্রমিক সমানুপাত বলে। যেমন ধরো এইখানে বলতে পারি আমরা 3:6 এটা সমান, কারণ হচ্ছে 6:12 একই রকম, কারণ 6 3:4, 3:4, তার মানে এটা ক্রমিক সমানুপাতিক, এটাকে বলে ক্রমিক সমানুপাতিক। তিনটা রাশি দেওয়া থাকলে তিনটা রাশি থেকে দুইটা রাশি, প্রথম এবং দ্বিতীয় নিয়ে একটা অনুপাত, দ্বিতীয় নিয়ে একটা অনুপাত রাখলে এবং এই দুইটা যদি সমান হয় তাহলে তাকে ক্রমিক সমানুপাতিক বলা হয়। ক্রমিক, ক্রমিক মানে হচ্ছে ক্রমান্বয়ে বেড়ে যাওয়া, একের পর এক যেটা হয়। তো এখানে আমরা লক্ষ্য করি প্রথম রাশি এটা এবং তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে শেষ রাশিটা, এই তৃতীয় রাশি, এই দুইটার গুণফল, এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে তৃতীয়, আর এই 6 এই দুইটা হচ্ছে দ্বিতীয় রাশিটা, তো দ্বিতীয় রাশি, তো এটা সমান হচ্ছে 3 এবং 3 গুণন 12, এই প্রথম এবং তৃতীয় সমান সমান যেটা হয় 36, 36কে লেখা যায় 6 6 36, এইভাবে লেখা যায়। এবং 6টা হচ্ছে এই তোমার দ্বিতীয় রাশি, তার মানে হচ্ছে প্রথম রাশি যদি ক্রমিক সমানুপাতিক হয় তাহলে প্রথম রাশি গুণন তৃতীয় রাশি সমান সমান দ্বিতীয় রাশির বর্গ, রাশির বর্গ। ক্রমিক সমানুপাতিকের এটা একটা ফর্মুলা। তো আমরা এরপরে দেখি ক্রমিক সমানুপাতিক দেখলাম, সমানুপাতিক ভাগ কেমনে করতে হয়। মনে করো তোমার একটা জিনিস দেয়া আছে, সমানুপাতিক সমানভাবে ভাগ করে নিতে হবে। তো একটা মনে করো তোমার 30 মিটার একটা ফিতা দেয়া আছে, 30 মিটার একটা ফিতা আছে, একে তোমার 7:3 এই অনুপাতে ভাগ করতে হবে। 7:3 অনুপাতে ভাগ করতে দুই সমান দুই ভাগে ভাগ করতে হবে, যেটার এক অংশ 7 ভাগ হবে আর এক অংশ 3 ভাগ হবে। তার মানে হচ্ছে এটা, এই দুইটার মানে হচ্ছে এক টুকরো ফিতা মানে টোটাল অনুপাত বিভক্ত করার অর্থ হলো 7:3 বিভক্ত করার অর্থ হলো, তার মানে একটা 7 + 3 মানে 10 মিটার করে তোমাকে 10 মিটার করে এইটাকে ভাগ করতে হবে। তার মধ্যে থেকে 10-এর মধ্যে 10 অংশের 7 অংশ একটা আর 10-এর 3 একটা। তার মানে হচ্ছে প্রথম টুকরাটা হবে, তো প্রথম টুকরা ফিতা হবে কেমনে, ফিতার অংশ যে 10 হয় প্রথম টুকরা, এটাকে আমরা বলতে পারবো এইভাবে, এক প্রথম টুকরা সমান সমান 30 এত গুণন 7 বাই 10, তার মানে 10-এ কেটে গেল 3 বার, 3 7 21। আর দ্বিতীয় টুকরা হবে 30 গুণন 3 বাই 10, 3 বাই 10, তার মানে হচ্ছে 9 মিটার, 21 মিটার আর 9 মিটার। তো এটা হচ্ছে সমানুপাতিক ভাগ। তার মানে যে পুরো সংখ্যাটাকে যখন ভাগ করতে হবে, কোনো অনুপাত দেওয়া থাকলে অনুপাতের যোগফল বের করতে হবে, বের করে ওই অনুপাতের ওই ইয়ের সাথে মোট অঙ্কের সাথে গুণন করতে হবে। তার মানে প্রথম রাশি বাই মোট যোগফল, তারপর তৃতীয় রাশি বাই মোট যোগফল, এভাবে তোমার সমানুপাতিক ভাগ করতে হয়। তো আমরা আবার দেখি শেষ যেটা দেখব, মিশ্রণ। মিশ্রণ কিছুই না, যেটা তোমরা বিভিন্ন কাজে লেগে থাকো, জেনে থাকো।
ফোন করো না,
মিশ্রণের যে কাজগুলো হয় সেগুলো হচ্ছে একটা জিনিসের বিভিন্ন মিশ্রণ তৈরি করা হয়। তোমরা যদি দেখো
ফোন করো নাই,
মিশ্রণ তৈরি করা হয়, যেমন তোমরা যদি দেখছো বিল্ডিং তৈরি করার সময় বিভিন্ন ধরনের মিশ্রণ বানায়। মিশ্রণগুলো কি থাকে? সিমেন্ট থাকে,
ফোন করো নাই,
মিশ্রণগুলোতে তোমার সিমেন্ট দেয়া থাকে,
এই বন্ধ করতেছে, ফোন দাও না কে?
সিমেন্ট। তো মিশ্রণটা হচ্ছে তোমরা দেখেছো বিভিন্ন যে মিশ্রণ হয়, তোমরা যখন দেখো বিল্ডিং তৈরি হয় তখন মিশ্রণ তৈরি করে কিসের? সিমেন্ট, সিমেন্টের মিশ্রণ নেয়, সিমেন্টের সাথে সিমেন্ট থাকে, তারপরে পানি থাকে, তারপরে থাকে বালু থাকে, তারপরে আর কি থাকে, যেমন ইট থাকে, ইটের খোয়া যেটা হয় ইট থাকে। তো এগুলো মিলে একটা কনক্রিটের মিশ্রণ তৈরি করা হয়, যেটা পরে ওই বিল্ডিং বানানোর কাজ ব্যবহার হয়। তো এখানে যদি বলা হয় যে সিমেন্ট হচ্ছে 20 কেজি,
ফোন করো কে না কে?
পানি হচ্ছে 20 ভাগ, 2 ভাগ, বালু হচ্ছে 5 ভাগ,
ফোন করো না কে?
ইট হচ্ছে 7 ভাগ। তো এই মিশ্রণগুলোকে তোমরা কিভাবে উপস্থাপন করবা, 30:2:5:7, এভাবে তোমার মিশ্রণগুলোকে দেখাতে পারো। তো এটাই হচ্ছে মিশ্রণ।